নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো তোমাদের একটা 200+200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, একদম ফুল কোয়ালিটির সাথে অ্যাম্পলিফায়ারটা তৈরি হয়েছে এবং লুকিংটা দেখতেই পারো। অবশ্যই কমেন্ট করবে কেমন লুকিংটা হয়েছে। এটা 200+200 ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে। এটা দীঘা ডেলিভারি হচ্ছে। আবার সেই সুমন ঘোষ দাদা ভাইয়ের মাল যাবে, এটাও তারই মাল যাচ্ছে। এর আগেও 4-5টা মাল নিয়েছে, কোয়ালিটি দেখছে, তারপরে আবার অর্ডার করেছে, মালটা এসে নিয়ে যাবে। এর সিস্টেমটা আমি আগে বলে দিই। লেফট রাইট সিস্টেম রয়েছে, এটা লেফট, এটা রাইট। এটা লেফটের master volume, bass, mid, tone, আবার রাইটের master volume, bass, mid, tone. আর এখানে একটা এসি ভোল্ট মিটার রয়েছে, এটা বলেছিল তাই লাগানো হয়েছে। আর এখানে ইউএসবি ডিসপ্লে রয়েছে, আর দুটো সাইডে দুটো ভিউ লাইট রয়েছে। আর এই যে একটা মাইক্রোফোন রয়েছে, আর এটা মাইক্রোফোনের ইনপুট। এটা হচ্ছে ইউএসবি অফ করার জন্য আর ডিভিডি চেঞ্জ করার জন্য। এটা হচ্ছে মাইক্রোফোন, নিচের দিকে করলে মাইক্রোফোনটা চলবে। আর এটা হচ্ছে এসির অন অফ সুইচ রয়েছে। এটা হচ্ছে লুকিং। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, আর পোস্ট হচ্ছে আলোক কেন্দ্র। আলোক কেন্দ্র থেকে ভিতরে 1.5 কিলোমিটার আসতে হবে। ডেবরা আসলে বাকি ঠিকানা আমি বলে দেবো। ডিসক্রিপশানে আমার নাম্বার আর রেট দেওয়া থাকবে। এবারে পিছনের দিকটা 4টা স্পিকার টার্মিনাল রয়েছে, এসি ফিউজ রয়েছে একটা, হাই স্পিড কুলিং ফ্যান দুটো রয়েছে, আর দুটো ইনপুট রয়েছে উপরে, আর দুটো আউটপুট রয়েছে। একটা ডিসপ্লে আউটপুট, একটা ইনপুট দিলেই চলবে। এবারে এর ভেতরটা দেখাচ্ছি। এর ভেতরটা এই যে রয়েছে 200+200-র আলাদা আলাদা সার্কিট রয়েছে নাসা কোম্পানির। আর এই হচ্ছে Transformer রয়েছে 40-0-40-10 অ্যাম্পিয়ারের। আর এখানে ক্যাপাসিটার রয়েছে দুটো। ভেতরটা নাসা কোম্পানির ব্যাস ট্রাভেল মিট বোর্ড রয়েছে, পুরো ক্লিয়ার কাজ রয়েছে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। এবারে সাউন্ড টেস্ট দিচ্ছি, এক সাইড এক সাইড দেখাচ্ছি। প্রথমে লেফট সাইডটা দেখাচ্ছি, লেফটে একটা মাস্টারটা দিচ্ছি। এটা একটা 12 ইঞ্চি, একটা 8 ইঞ্চি, এক সাইড এক সাইড রয়েছে। এটা টোন, মিড, এটা ব্যাস।
Present by KGF Mobile.in.
DJ BM Music Center, 7 Mile.
এবারে রাইট সাইডটা দেখাচ্ছি, এটা টোন, এটা মিড, এটা ব্যাস।
DJ BM Music Center, 7 mile से।
Present by KGF Mobile .in.
এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা। 100 থেকে 1000 1200 যেরকম অ্যাম্পলিফায়ার লাগবে অবশ্যই করা হয়। আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.